পাবনার ঈশ্বরদীতে পুকুরে পানিতে ডুবিয়ে আটটি কুকুরছানাকে হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে উপজেলা প্রশাসনের এক কর্মকর্তাকে সরকারি বাসভবন ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার সকালে এ নির্দেশনা দেয় উপজেলা প্রশাসন। অভিযুক্ত কর্মকর্তা হাসানুল রহমান উপজেলা কৃষক উন্নয়ন ফাউন্ডেশনে কর্মরত। এর আগে গতকাল সোমবার সকালে উপজেলা পরিষদের আবাসিক এলাকায় একটি পুকুর থেকে বস্তাবন্দি অবস্থায় আটটি কুকুরছানার মৃতদেহ উদ্ধার করা হয়। স্থানীয় লোকজন ও উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, প্রায় এক সপ্তাহ আগে হাসানুল রহমানের সরকারি বাসভবনের আঙিনায় আটটি ছানার জন্ম দেয় একটি কুকুর। এরপর গতকাল সকাল থেকেই ওই পুকুরের পাশে ছোটাছুটি ও আর্তনাদ করছিল মা কুকুরটি। বেলা সাড়ে 11টার দিকে পুকুরটিতে একটি বস্তা ভাসতে দেখা যায়। পরে সেটির ভেতরে মৃত অবস্থায় আটটি কুকুরছানা পাওয়া যায়। আজও মা কুকুরটিকে আর্তনাদ করতে দেখা গেছে। সকাল থেকে মা কুকুরটি উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউএনওর কক্ষের সামনে ঘোরাঘুরি করছিল। কিছুতেই কুকুরটিকে সেখান থেকে সরানো যাচ্ছিল না। মঙ্গলবার সকাল সাড়ে 10টার দিকে উপজেলা পরিষদ গিয়ে দেখা যায়, মা কুকুরটি উপজেলা পরিষদের দ্বিতীয় তলায় ইউএনওর কক্ষের সামনে ঘুরঘুর করছে। এটিকে সেখান থেকে তাড়ানোর চেষ্টা করেও সফল হয়নি কয়েকজন কর্মচারী। দুপুর 12টার দিকে কুকুরটিকে আদর করে নিচে নামান কয়েকজন। তবে বিকেল পর্যন্ত কুকুরটিকে উপজেলা পরিষদের আশপাশে ঘুরঘুর করতে দেখা গেছে। এ বিষয়ে জানতে চাইলে ঈশ্বরদীর ইউএনও মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, কুকুরগুলোকে এভাবে হত্যা করা চরম অমানবিক ও নিষ্ঠুর কাজ। শাস্তিস্বরূপ অভিযুক্ত কর্মকর্তাকে একদিনের মধ্যে সরকারি কোয়ার্টার ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনার প্রতিবাদ জানিয়েছেন ঈশ্বরদীর সাবেক ইউএনও সুবীর কুমার দাসও। তিনি গতকাল দুপুরে ফেসবুকে তিনি এক পোস্টে লিখেন, আমার সাবেক কর্মস্থলে কয়েকটি পোষা কুকুর ছিল, যার একটির নাম লালটু। ওর জন্ম থেকে আমি লালন পালন করেছি। আমার বদলির পর সেখানে কুকুর ছানাদের ওপর অন্ধকার নেমে আসে। আজ সকালে শুনেছি উপজেলা পরিষদের একজন সরকারি কর্মকর্তা ও তার পরিবার কুকুর ছানাগুলোকে পুকুরে ডুবিয়ে হত্যা করেছেন। আমি সরকারের কাছে এই হত্যার বিচার চেয়েছি।
এই কুত্তাকে আমরা সেই একটুকালে দিন দেখেই আসছি এবং পুষেই যাচ্ছি। এই কুত্তাটার প্রয়োজন ছিল ওরই, যদি ডিস্টার্ব হতো অন্য জায়গায় বলি দিতে পারতো, কিন্তু তা বলে মারলো কেন, এটা আমরা বিচার চাই, বাংলা কথা।
তো এই রকমভাবে এতগুলো কুকুরের বাচ্চাকে এরকম নৃশংসভাবে পানিতে ডুবিয়ে হত্যা করা, এটা একটা জঘন্য অপরাধ।
ও তো মানুষ তো হতেই পারে না ওই, যদি এই কাজটা যে করছে আর কি।
মা চলে আসবে, এখানে ওর মা থাকে তো, আমি এই পাশে দিতে পারিনি ভয়ে, আমি জাস্ট ওই পাশে সজনে গাছের ওখানে রাখছি, কিন্তু বাচ্চাগুলো হয়তো নড়াচড়ার কারণে নিচে গড়ে গেছে।
এখন এটা আমাকে ব্লেম করা হচ্ছে যে আমি ফেলে দিচ্ছি।
কুকুরের ৮টা বাচ্চাকে পানিতে ডুবে মেরে ফেলা হয়েছে, এটা আসলে দুঃখজনক ঘটনা। তো এটা যখন গতকালকে আমরা জানি, জানার পরে আমরা তাৎক্ষণিকভাবে এর জন্য যে দায়ী ব্যক্তি একজন অফিসারের স্ত্রী, তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া বলতে আমাদের কোয়ার্টার থেকে তাকে অপসারণ করা হয়েছে এবং ক্যাম্পাস থেকেও অপসারণ করা হয়েছে তাৎক্ষণিকভাবে, এবং পরবর্তীতে অন্যান্য বিষয়গুলো আমরা দেখতেছি। আর যেহেতু কুকুরটা ৮টা বাচ্চা, তার মানে যেহেতু হচ্ছে একটু অসুস্থতা দেখা যাচ্ছে, এটার জন্য আমরা লাইভ স্টক অফিসারের মাধ্যমে একটা ডাক্তারের টিম গঠন করে আমরা তার চিকিৎসার ব্যবস্থা নিচ্ছি।